আমরা চুরি না দিয়ে বাসায় যাব না। আজকে আমরা সচিবালয় ঘেরাও করতে এসেছি। আমাদের প্রধান দাবি অথর্ব প্যাম্পাস পরা অসুস্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে। এই স্বরাষ্ট্রমন্ত্রী খুনিদের বিচার করতে পারে না, আর একদিনও তাকে সময় দেওয়া যায় না। যে নিজে বিচার করবে, নিজে এক্সিকিউট করবে, ধান্দাবাজি করে সে নিজে পোস্ট দেয়, বিচার চাই, বিচার করতে হবে। এই ধান্দাবাজি করে আর জনপ্রিয় থাকা যাবে না। আপনারা জানেন, আজকে আমরা বলেছি 20 ফেব্রুয়ারির মধ্যে, 20শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জুলাই হত্যাকাণ্ডের বিচারের স্পষ্ট রূপরেখা এই সরকারকে ঘোষণা করতে হবে। 20শে ফেব্রুয়ারির মধ্যে বিচারের রূপরেখা ঘোষণা না করে শত শত শহীদ পরিবারের কথা হয়েছে, সরকার সামাল দিতে পারবে না। তাই আজকেও আমরা শহীদ পরিবারকে সাথে আনি নাই। ভাইরা, এই জন্য বলেছি 20শে ফেব্রুয়ারির মধ্যে তারা যদি রূপরেখা না দেয়, 21শে ফেব্রুয়ারি শত শত শহীদ পরিবার এবং আহতদেরকে সাথে নিয়ে ইন্টারিম, সুশীল, আর্মি, নেভি এই আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করব। আমরা এখন সচিবালয় যেতে চাই, আমরা তাদের সাহায্য চাই, আমরা কোনো মারপিট করতে চাই না। অপশন দুইটা, আমাদেরকে মাইরে শোয়ে ফেলবেন, আমরা আপনাদেরকে কিচ্ছু বলবো না। সর্বোচ্চ কতক্ষণ গাই লাগাইলি করব, গায়ে হাত দিব না। আমাদেরকে সচিবালয় নিয়ে যান, চুরি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পৌঁছে দেন, আর নইলে আমাদেরকে এখন পিটান। এই ছাড়া আর কোন অপশন আছে? হাত বাড়াইয়ে দাও, সেই হাতে চুরি বাড়াইয়ে দিবে। চুরি না বাড়াইয়া দিলে বা চুরি নিয়ে যাইতে না দিলে আমরা এইখানে এখন বিসমিল্লাহ বললে বলতে যাবো, লোক দিয়ে গুনবেন না।
দর্শক, জনবাণী থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে হাইকোর্ট মোড়ে পুলিশ এবং ইনকিলাব মঞ্চের নেতারা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে।
গদিতে আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। কত টাকা খাইছে নেবি? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কত টাকা খাইছে নেবি? কত টাকা খাইছে নেবি?